নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো কিছুদিন ভিডিও ছাড়তে পারিনি, ইউটিউবে কিছু সমস্যা হয়েছিল, সেই জন্য তো মনটা একটু খারাপ ছিল, কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তো আজ থেকে আবার ব্লগটা শুরু করলাম, আপনারা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর সকালবেলায় যে স্নান টান সেরে ঘরের কাজটা সব সেরে নিয়েছি, আর বুড়ুকে যাবো এখন সেন্টারে দিতে। আবার বৃষ্টি চলে আসছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর মেঘটাও অন্ধকার হয়ে গেছে। দেখি সেন্টারে ফোন করে দেখি কেউ আসে কি না, তারপরে যাব। তো আপনারাও দেখতে থাকুন। এই যে দেখুন বাইরেটা বেশ গুড়ি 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 বৃষ্টি হচ্ছে, মেঘটাও অন্ধকার হয়ে আসছে। উপর থেকে দেখলাম যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর এখন আবার জোরে বৃষ্টি চলে আসছে। দেখুন একটু দাঁড়াই, তারপরে আবার যাবো, নাহলে ছাতা নিয়ে এসেছি কিন্তু দুজনে তো ভিজে যাবো সেই যেতে যেতে। তো এই যে সেন্টারে ফোন করা হলো, বলছে একজন এসেছে আর বৃষ্টি পড়ছে, আর পাঠালে পাঠাও, নাহলে পাঠাতে হবে না, কেননা বৃষ্টিতে ভিজে যাবে, শুধু শুধু কেউ যায়ও নি। সেই জন্য আবার বাড়িতে ফিরে চলে এলাম। আর বৃষ্টিটা আরও জোরে আসছে একদম, সেই জন্য ভাবলাম না আর যাবো না বলে বাড়িতে ফিরে চলে এসেছি। তো এবার বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নিই। স্নান টান তো সেরে নিয়েছি, রান্না জোগাড় করতে হবে, আর এখন ঠাকুরের পুজো করবো। তো আমি পুজোটা আগে করে নিই, তারপরে রান্নার জোগাড় করবো, আপনারা দেখতে থাকুন। এই দেখুন বৃষ্টিটা কত জোরে হচ্ছে, যেতে যেতে ভিজেই যেতাম শুধু শুধু, গিয়ে লাভ নেই। তো বৃষ্টি হোক, আমি আমার কাজগুলো সেরে নিই, আপনারাও দেখতে থাকুন। এই যে ঠাকুরের ধূপ টুপ দিয়ে একদম চলে এসেছি, এবার রান্নার জোগাড়টা করে নেব। আর বুডু এখানে বসে বসে কি খাচ্ছে? কি খাচ্ছ বুডু? কি এটা? পপকর্ন।
পপকর্ন খরগোশ খরগোশ পপকর্ন।
সবাইকে হাই বলে দাও।
তোমরা আছে না পপকর্ন খাওয়া যায় দেখাচ্ছি।
হুম, তো ওরা ও ওখানে খাচ্ছে খাক, আমি রান্নার জোগাড়টা করে নিই, আপনারাও দেখতে থাকুন।
দেখো পপকর্নটা খাবে যে চলে আসো না।
যে এখানে পুঁই শাক বের করে নিয়ে চলে এসেছি, পুঁই শাকের সবজি হবে আলু বেগুন দিয়ে, আর একটু ডাল করব। আজকে যেহেতু সোমবার, আজকে নিরামিষ। তো আমি ঝটপট করে এগুলো রেডি করে নিই, আপনারা দেখতে থাকুন। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে গিয়েছিলাম, রান্নাটা হয়ে গিয়েছিলো, সেগুলো আর দেখায়নি। আর এখন বিকেল হয়ে গেছে, তো বুড়ুকে আগে টিউশনে দিয়ে আসি। ও আজকে দোনো খায়নি, বিস্কুট খেয়েছে, তো ওকে রেডি করিয়ে দিয়েছি। বুড়ু কোথায় যাবে?
আমি তুমি নাহলে পালিয়ে যাবে।
হ্যাঁ, এখন থেকেই ধরে নিয়েছে গোয়ানি। তো চলুন ওকে দিয়ে আসি, টাইম হয়ে গেছে। এই যে চলে যাচ্ছে, আর এখন থেকে গোয়ানি ধরে নিয়েছে। চলো, আছে আছে ওই তো, চলো দেখো, চলো আছে ওইখানে দেখো,
তুমি চলো।
চলো ওই তো আছে। আর আন্টি আগে থেকেই বলা শুরু করে দিয়েছে। যে বুড়ুকে দিয়ে চলে এসেছি বাড়িতে, একটু কান্নাকাটি করছিল। ওর আন্টি বলছে আমি চুপ করিয়ে দেবো, তুমি চলে যাও বলে, ওই জন্য আমি তো চলে এসেছি। তো এবার সন্ধেটা দিয়ে দিই, সন্ধে হয়ে গেছে, তারপরে আবার কথা হচ্ছে। ওকে দিয়েতে চলে এসেছিলাম অনেকক্ষণই, কিছু কাজ ছিল সেগুলোও সেরে নিয়েছি। তো এখন ওর আন্টি ফোন করছে, ওকে নিয়ে আসতে হবে। তো চলুন ওকে আগে নিয়ে আসি। ওকে সেন্টার থেকে, এই টিউশন থেকে নিয়ে একটু মার্কেটের দিকে চলে এসেছি। সার্পো নেই, সার্পো শেষ হয়ে গেছে, সার্পোটাই নেব, সেই জন্য যাচ্ছি। তো চলুন দোকানে যাওয়া যাক। মার্কেট খালি আছে, ভিড় নেই। এই যে এদিকে দোকানগুলোই যাবো, চলুন। দোকানটা ওইদিকে ছিল, এখন এইদিকে করে দিয়েছে।
চলো ছাড় বলো।
এসছি দোকানে, এখানেই নেব।
মা কি ছাড় পাতা দিবে? মা কি ছাড়
হুম, চলে এসেছি মার্কেট থেকে বাড়িতে। আর বুড়ো এই যে এসে চিপস খেতে লেগে গেছে। চিপস ভালো বাবা?
দাদু দিয়েছে।
সার্পো নিয়ে এসেছি, সার্পোর সাথে এই যে বালতি ফ্রি, এই যে সার্পো। এই যে বুডুর অবস্থা দেখুন কি করছে, গোটা ঘরটা ক্যাজরা করছে। বুডু, তুমি ওগুলো ছড়িয়েছো কেন?
না চলা বনে আমি এটা ঘর বানাচ্ছি।
ঘর বানাচ্ছ? আর ওগুলো যেগুলো ছড়িয়েছো সেগুলো গুড়ি নিয়ে এসো যাও।
কি গো
আর ছড়াবে তুমি? মারবো আমি ডিপ ডিপ। বুডু
আমার ভুল, আর হ্যাঁ
বলো কি বলছো?
আর ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে।
ক্ষমা করে দেবো?
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে গুড়ি নিয়ে চলে আসো, চলে যাও, নিয়ে এসে সব ঘর বানাও। সুন্দর হচ্ছে, সুন্দর।
এই পড়ে যাবে ঘর একদম।
হ্যাঁ ঘর বানাচ্ছে দেখুন। আর আমার ঘরটা কি অবস্থা করছে, ক্যাজরা করছে চারপাশ। এবেলা তো আর রান্না কিছু করব না, সেবেলা সব কিছুই আছে, সেই জন্য এবেলা আর রান্না করব না। আর ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন। আবার দেখা হবে কালকে অন্য একটি ব্লগে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে। শুভরাত্রি।